আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যে ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে সৌদি আরবের সবচেয়ে বিখ্যাত আইসক্রিমের দোকান। আইসক্রিম খেতে অনেকেই পছন্দ করেন। আমাদের দেশে যে সমস্ত আইসক্রিম হয়ে থাকে তার থেকে এগুলা ব্যতিক্রম। এখানে যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে বিভিন্ন ফ্লেভারের দ্বারা তৈরি হচ্ছে আইসক্রিম। যেমন ধরেন যে কোনো একটা ফল, সেটাকে ব্লেন্ডার করে তারপরে এটাকে আইসক্রিমে রূপান্তরিত করতে করে। আমাদের দেশের থেকে পুরাই ব্যতিক্রম আইসক্রিম। এগুলো আপনি যে যে ফ্লেভার নিবে সেই ফ্লেভার অনুযায়ী তাকে আইসক্রিম দেবে। তো অনেক সুন্দর এবং অনেক স্বাদের, দেখতেও যেরকম সুন্দর এবং স্বাদও তার থেকে ভিন্ন কোনো কিছু নয়। স্বাদও তার থেকে অনেক বেশি, বাংলাদেশের যে আইসক্রিমগুলো আছে তার থেকে অনেক বেশি মজা এই আইসক্রিমগুলো। তো এই আইসক্রিমগুলোর সাথে পরিচিত হন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন ভিডিওটা পুরা, তাহলে বুঝতে পারবেন।